নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসেছেন। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সিঁথি মোড়। হ্যাঁ, সিঁথি মোড়ে আমি এখন শ্বশুরবাড়িতে আছি। আর এবার আমরা এমনি বাড়ি হচ্ছে সোদপুরে।
আচ্ছা আচ্ছা, সোদপুরে বাড়ি।
হ্যাঁ, আমার নাম শ্যামল দাস।
আরে সোদপুরে। আপনার নাম? সিঁথির মোড় থেকে শ্যামল দাস এসেছেন। শ্যামল দাস অনেক কয়েন নিয়ে এসেছেন। তা কিছু কয়েন ওনার কমন ক্যাটাগরির কয়েন বেরিয়েছে। যেমন এই যে 10 টাকার আপনার কয়েনটা দেখছেন, উনি নিয়ে এসেছেন 2006 সালের, কিন্তু এই কয়েনটা 2005 সালের হচ্ছে আপনার রেয়ার কয়েন। এই কন্ডিশনে এটার দাম 700 থেকে 800 টাকা। কন্ডিশন যত বেশি ভালো হবে কয়েনের দাম কিন্তু তত বেশি হবে। দাদা, আপনি আমার এই ভিডিও কতদিন থেকে দেখছেন? মোটামুটি
আমি মোটামুটি 1.5 মাস।
দেড় মাস। দেড় মাস ধরে দাদা আমার এই ভিডিও দেখছেন। এই ভিডিও দেখে এই সমস্ত কয়েন উনি কালেকশন করে নিয়ে এসছেন। এই কয়েনগুলোর কন্ডিশনটা দেখুন, এগুলো কমন ক্যাটাগরির কয়েন। এগুলো তো দাদা 20 টাকা, 25 টাকা, 30 টাকা এরকম দামে, ঠিক আছে? এগুলো কমন ক্যাটাগরির কয়েন আছে। উনি আমাকে কটা রেয়ার কয়েন দিয়েছেন, যেমন এই কয়েনটা দিয়েছেন, আপনারা দেখুন, এই যে 2 আনাটা দিয়েছেন, 1955 বোম্বে মিন্টের কয়েন দিয়েছেন, ঠিক আছে? এই কয়েনগুলো দাদার কাছ থেকে পার পিস আমি 2000 টাকা করে কিনে নিয়েছি, তাই তো?
হ্যাঁ
আপনি বিক্রি করছেন তো আমার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করছেন। এরপরে উনি A.7 এর একটি 1 রুপি, এটি 1 রুপি নিয়ে এসছেন। কয়েনটা আপনারা ভালো করে দেখুন। এই কয়েনটা দাদা আমাকে 900 টাকায় বিক্রি করেছে। দাদা 1000 টাকা চাইছিল, কিন্তু কয়েনের কন্ডিশনটা খুব একটা বেশি ভালো না বলে আমি 900 টাকা দাদাকে দিয়েছি। ইনি 900 টাকায় নিয়ে এটা বিক্রি করছেন আমার কাছে। আচ্ছা, যাই হোক, এরপরে আরো কিছু রিপাবলিক ইন্ডিয়ার কয়েন আমি আপনাদেরকে দেখাবো দর্শক। এই যে রিপাবলিক ইন্ডিয়ার কয়েন, যেগুলো এই যে এই কয়েনগুলো দেখুন, 1992 সালের 2 টাকার কয়েন, 1992 সালের নয়ডা মিন্টের কয়েন হতে হবে, তবে সেটা আমি কিন্তু আপনাদের 1000 টাকা কম করে দাম দেবো। এই কন্ডিশনে 1000 টাকা দাম দেবো। 1992 সালের ন্যাশনাল ইন্টিগ্রেশনের এই কয়েনটা আমি 1000 টাকা কম করে আপনাদেরকে দাম দেবো, যদি এই কয়েন আপনাদের কাছে থাকে। এই কয়েন আছে আপনার 2004 সালের সেম কয়েন। এটা যদি 2004 সালের কলকাতা মিন্টের হয়, কন্ডিশন যদি ভালো থাকে 200, 300, 400, কন্ডিশন ভালো থাকলে দাম বেশি থাকবেই। কন্ডিশন যদি খারাপ থাকে, ফাইন কন্ডিশনে কিন্তু মিনিমাম 200 টাকা আপনারা দাম পাবেন এই একটা 2 টাকার কয়েন। আর একটা কয়েন উনি নিয়ে এসেছেন আমার কাছে, নেতাজি। নেতাজির কয়েন দেখুন, ওনারা অনেকে বলছেন 97 দাম হয়েছে, একদম ঠিক। 97 কোন কয়েনটার দাম হয়েছে না, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার 97 দাম হয়েছে, কিন্তু সেটার ফাইন কন্ডিশনের রেট 25 টাকা, 30 টাকা এরকম রেট আছে।
আর যদি রেয়ার কয়েন হয়ে থাকে তাহলে আপনাকে 96 সালের কয়েনটা নিয়ে আসতে হবে। নেতাজি সুভাষচন্দ্রের 96 সালে যদি কোনো কয়েন থেকে থাকে সেই কয়েনটা কিন্তু রেয়ার কয়েন, এবং সেটার কন্ডিশন যদি ভালো থাকে আমি 4000, 5000, 6000, কন্ডিশন ভালো থাকলে 7000, 8000 টাকা পর্যন্ত আপনাদের দাম দেবো, বাট কন্ডিশনটা কিন্তু ভালো হতে হবে। যদি কন্ডিশন খারাপ থাকে তাহলে 3000, 4000, 5000 টাকা এরকম রেট হবে। পয়সার কন্ডিশন যত বেশি ভালো হবে আপনারা তত বেশি এর দাম পাবেন। এরপরে যে কয়েনটা উনি নিয়ে এসেছেন দেখুন, এটা 1 কোয়ার্টার আনা নিয়ে এসেছেন জর্জ সিক্সের, জর্জ সিক্সের 1 কোয়ার্টার আনা। দেখুন জর্জ সিক্সের যে কয়েনটা আছে দর্শক, এই কয়েনটা সম্বন্ধে একটু ভালো করে শুনবেন। জর্জ সিক্সের যে কয়েনটা আছে সেটা হচ্ছে 1941 সালের হতে যাবে। আর এই যে এইখানে 1 লেখা আছে, এই যে 1 ইংরেজিতে যে কথাটা লেখা আছে, এই ওয়ানের N, ONE 1, ওয়ানের যে এন আছে ঠিক এন এর ওপরে একটা ডট থাকবে, সেই কয়েনটাই কিন্তু রেয়ার কয়েন হবে। আদারওয়াইজ এই ধরনের কয়েন কিন্তু সবই কমন ক্যাটাগরির কয়েন আছে। এরপরে আর একটা কয়েন নিয়ে এসেছেন জর্জ ফাইভের। জর্জ ফাইভের যে কয়েনটা নিয়ে এসেছেন, আমি এই কয়েনটা একটু দেখাতে বলবো। এই কয়েনটা হচ্ছে 1928 সালের জর্জ ফাইভের এই কয়েনটা 1 কোয়ার্টার আনা, এটা 1928 সালের কয়েন রয়েছে। এটা অ্যাকচুয়ালি রেয়ার কয়েন হচ্ছে 1911 এবং 1916, 1911 এবং 1916 এই দুটো সালের কয়েন যদি থেকে থাকে তবেই সেটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। আদারওয়াইজ সব কয়েনই কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। তারপরে এই ধরনের ব্রাসের যে 5 টাকা নিয়ে এসছে, ব্রাসের এই 5 টাকাগুলো যে নিয়ে এসছে এগুলো সবই কিন্তু কমন ক্যাটাগরির কয়েন আছে। এগুলো ইএনসি কন্ডিশনে থাকলে সেটা 5 টাকাটা 6 টাকা, 7 টাকা, 8 টাকা এরকম রেটে বিক্রি হয় যদি ইএনসি থাকে। তাছাড়া কিন্তু এগুলো খুব একটা বেশি বিক্রি হয় না। আর একটা কয়েন নিয়ে এসে এটারও একটা জানকারি আপনাদেরকে দেব। আজাদি কা অমৃত মহোৎসব, যেটা আমরা শর্টে বলি একম কয়েন, আজাদি কা অমৃত মহোৎসব যেটা আমরা শর্টে বলি একম কয়েন, এই কয়েনটা যদি 2021 সালের হায়দ্রাবাদ মিন্টের হয়ে থাকে, 2021 সালের হায়দ্রাবাদ মিন্ট হবে, তাহলে তার দাম আমি এইখানে বসে তাকে 30,000 টাকা পেমেন্ট করব। এই ব্রাশের আজাদি কা অমৃত মহোৎসবের এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা ছবি পাঠাবেন, নতুবা আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, এই ধরনের কয়েন নিয়ে আসবেন। আজাদি কা অমৃত মহোৎসব 2021 সালের হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, তবেই সেই কয়েনটা আমি 30,000 টাকা দিয়ে আপনাদের কাছ থেকে সংগ্রহ করব। দাদা আপনি এখানে এসেছেন, আপনার কাছে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু
না না, কোনো রেজিস্ট্রেশন ফি কিচ্ছু লাগে না, কিচ্ছু নেওয়া হয়নি।
নেওয়া হয়নি? আচ্ছা, আর এখানে কি লোকজন আসতে পারে কয়েন বিক্রি?
একদম অনায়াসে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। তো যাই হোক, দাদাকে আমি এখন পেমেন্ট করব।
তো উনি বলে দিয়েছেন যে এখানে আসাটা কোনো অসুবিধা নেই, আপনারাও কয়েন নিয়ে আসবেন। এবং যারা আসতে চাইছেন তাদেরকে বলছি, রবিবার দুপুরের পর থেকে 3টের পর থেকে আমি রাত্রি 12টা পর্যন্ত এখানে বসি, আপনারা রবিবার আসবেন। অন্যদিন আপনারা ফোনে হোয়াটসঅ্যাপে আপনারা টাকা কয়েন পাঠাতে পারেন। আমি সেই কয়েন আপনাদেরকে দেখে যদি কন্ডিশন ভালো থাকে বা কয়েন যদি ঠিকঠাক থাকে নিশ্চয়ই আমি আপনাদেরকে দাম বলে দেবো এবং সেই দাম অনুযায়ী যদি আপনাদের পছন্দ আপনারা অবশ্যই নিয়ে আসবেন। আর একটা কথা বলে দিচ্ছি, দেখুন হোয়াটসঅ্যাপে আপনারা যেই ধরনের কয়েন পাঠান সব কয়েনই যে অরিজিনাল কয়েন হবে সেটা কিন্তু আমি যতক্ষণ হাতে না দেখবো ততক্ষণ কিন্তু আমি বলতে পারবো না। আমি আপনাদের ছবিটা পাঠালেন কিন্তু কয়েনটা আমি হাতে কিছুই দেখলাম না, তার মেটাল কি আছে কি আছে না আছে সেইগুলো না দেখলে তো আমি আপনাদেরকে দাম দিতে পারবো না। আমি বললাম আপনার সঙ্গে সঙ্গে কয়েনটা নিয়ে আসলেন, নিয়ে আসার পরেই দেখলাম যে কয়েনটা ডুপ্লিকেট কয়েন, তাহলে কি করে সেটা সম্ভব হবে বলুন? ওর জন্যই আপনারা সব থেকে ভালো হয় হোয়াটসঅ্যাপে পাঠান, পাঠিয়ে তারপরে কয়েনটা নিয়ে আসুন। যদি অরিজিনাল কয়েন হয় নিশ্চয়ই আমি আপনাদের কাছ থেকে সেই কয়েনটা কিনে নেবো এবং সঠিক দাম দিয়ে আপনাদের কাছ থেকে কিনবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দাদাকে বলছি, দাদা আপনি যদি নেক্সট টাইম কোনো কয়েন পান, কোনো রেয়ার কয়েন পাবেন, নিশ্চয়ই নিয়ে আসবেন।
একদম
এবং আপনারা আপনার পরিচিত লোকদের বলবেন যদি তারা কয়েন বিক্রি করতে যায় অবশ্যই যেন আমার কাছে আসে। এবং আমি বুক প্রাইস, রেয়ার কয়েনের যে বুক প্রাইস আছে সেই বুক প্রাইসে আমি আপনাদেরকে ইয়ে করবো। এখন আমি দাদাকে টাকাগুলো পে করে দিচ্ছি। দাদা একটু গুনে নিন টাকাগুলো সব ঠিকঠাক আছে কিনা,
ঠিক আছে,
একটু দেখে নেবেন। হ্যাঁ, যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, নমস্কার।
ধন্যবাদ।